ছোট্ট একটা ঘর, যেখানে পাঁচটা মাথা। ঘুমাতে গেলে গলা, পা, মুখ সব এলোমেলো হয়ে যায়। কখনো কারো পা মুখের উপরে, আবার কখনো কারো হাত বুকের ভেতরে। তবুও প্রতিদিন সেখানে সকাল হয়। চায়ের কাপের ধোঁয়া, পান্তাভাতের গন্ধ, স্কুলের ব্যাগ, ঝাড়ু আর বকাঝকা। এই ঘরে রাজার আসন একটাই, মায়ের। এই পরিবারে বাবা নেই। কেউ বলে শহর ছেড়ে চলে গেছেন, আবার কেউ বলে আর ফিরবেন না। ছোট ভাই মাঝরাতে উঠে বলে, মা, বাবা কবে আসবে? মা মুখ ঘুরিয়ে চুপচাপ কাঁদে। আর বড় ভাই, সে সব দেখে, কিছুই বলে না, শুধু ডায়েরির পাতায় লেখে, আমার বাবা এখন একটা গল্প হয়ে গেছে। ঘরের পাশের গলিতে একটা মেয়ে থাকে, সাদামাটা, চুপচাপ, কিন্তু চোখে যেন দুঃখের জলধারা। বড় ভাই তাকিয়ে থাকে, প্রথমবার নিঃশব্দে, দ্বিতীয়বার অনুভবে। সে বুঝে যায়, এটা ভালো লাগা না, এটা কিছু বেশি। কিন্তু ভালোবাসার ভাষা এই ঘরে কেউ শেখায় না, তাই চুপচাপ তাকিয়েই যায়। খুব বেশি কিছু নেই এই ঘরে, তবুও সকালের নাস্তা হয় ভাঙা গ্লাসের চা, চার ভাগ করা রুটি। ভাই বোনেরা খুনসুটি করে, মা দেয় বকা, আবার হেসে বলে, চল নাটক শুরু হোক। এই অভাবের মধ্যেও যেন একটা উষ্ণতা আছে, যা শুধু ভালোবাসা দিয়েই সম্ভব। একদিন ছোট ভাই অসুস্থ হয়ে পড়ে, জ্বর, তেমন গুরুতর কিছু নয়, তবুও মা ভাবে হাসপাতালে নেওয়া দরকার। ঘরের মানুষগুলো চুপ, কেউ ভাবে না এ জ্বর হয়তো গল্প বদলে দেবে। ছোট ভাই মারা যায় না, কেউ কাঁদে না। ঘরটা নিঃশব্দ হয়ে পড়ে। মা বিছানার পাশে বসে থাকে, ঘড়ির কাঁটার মতো থেমে যায় না, শুধু ঘোরে।
বড় ভাই ডায়েরি আর লেখে না, শুধু ভাবে, এই ঘরটা এখন আরও বেশি ফাঁকা, অথচ মানুষে ভর্তি। সময় পেরিয়ে যায়, মানুষ বাঁচে, হাসে, বাজারে যায়, স্কুলে ফেরে, কিন্তু ভিতরে জমে থাকে ভাঙা কাচের মতো টুকরো, যেগুলো বাইরে থেকে কেউ দেখতে পায় না। বড় ভাই বুঝে গেছে জীবন আগের মতো নেই। সে এখন শুধু নয়, অনেক কিছু বোঝে, সত্য, শূন্যতা আর জীবনের নন্দিত নরককে। এই গল্পটা কারো না, এটা একটা গলি, একটা ঘর, কিছু মানুষ, যাদের কান্না, হাসি, মৃত্যু সব মিলিয়ে একটাই ছবি। এটা আসলে সবার গল্প, কারণ জীবন, হ্যাঁ, জীবন কখনো কখনো নরক হতে পারে, তবুও সেই নরকে নন্দনের খোঁজ থেমে থাকে না। যেখানে বেঁচে থাকাটা দুঃখের মতো, সেখানেও কিছু কিছু মুহূর্ত থাকে যা শুধু ভালোবাসার হয়।